মানুষের জীবন সবসময় একরকম যায় না, হাসি কান্না সুখ দুঃখ সবকিছু মিলিয়ে মানুষের জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আজকে এই যে দেখেন আমার অ্যালোভেরা গাছটা অনেক দিন ধরে এভাবে পড়ে আছে, একদমই যত্ন করার সময় পাই না। তো তারপরও কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো এখান থেকে ভাবছি যে আমি এখান থেকে কিছুটা কেটে নেব। বাজারে অ্যালোভেরা জেল কিনে ইউজ করা থেকে এখান থেকে নিয়ে ইউজ করা অনেক উপকার। তো যাই হোক, সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। কি কি রান্না করব আজকে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখানে মিষ্টি কুমড়া কেটে নিয়েছিলাম, মিষ্টি কুমড়া ভাজি করব, আর তার সাথে রয়েছে এই বরবটি ভাজি, আলু দিয়ে বরবটি ভাজি।
করব।
আজকে আপনাদের দেখাবো বরবটি ভাজি কিভাবে সবুজ থাকে, মানে কালারটা আসলে সবুজ থাকে। অনেক সময় দেখা যায় ভাজি করলে বরবটি ভাজি চুলায় দেওয়ার পর কিছুক্ষণ পরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়। তো আজকে দেখাবো এটা কিন্তু কালার একদমই চেঞ্জ হবে না, আর খেতেও অনেক মজা হবে। এইভাবে ভাজি করলে অনেক মজা লাগে খেতে। তো আপনারাও কিন্তু এভাবে ভাজি করতে পারেন। এক একজন কিন্তু এক এক রকম ভাবে ভাজি করে। তো আমিও কিন্তু আগের নিয়মে ভাজি করতাম, আর আজকে ভাবলাম যে সবাইকে দেখছি যে বরবটি ভাজি কিন্তু কালারটা চেঞ্জ হয় না, সবুজ থাকে। তো আমিও একটু ট্রাই করে নিলাম যে হয় কিনা। তো আসলেই হয়ে যায়। তো চলুন তাহলে দেখা যাক। আমি কিন্তু ভালোভাবে এগুলোকে ধুয়ে নিলাম কিছুক্ষণ। আর এই ভাজিটা করা কিন্তু একদমই সহজ, আর আমার কাছে এই ভাজি খুবই মজা লাগে খেতে। তো বাসায় যখন প্রথমবার আমি এভাবে ভাজি করলাম, আসলেই সবাই যখন দেখলো কালারটা ঠিক আছে, তো সবার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। তো এখানে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, আমার যতটুকু দরকার। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়েছি, আর তেলের উপরেই আমি সামান্য কিছুটা হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে এই ভাজিটার মূল রেসিপি। তো তেলের উপরেই যদি আপনি হলুদ লবণটা দিয়ে দেন তাহলে কিন্তু বরবটি ভাজির কালারটা একদম ঠিক থাকে, মানে সবুজ কালারটা নষ্ট হয় না। আর আমরা যেটা করি, ভাজিটা দেওয়ার পরে যখন হলুদ লবণ মেশাই তখন কিন্তু ওই ভাজির কালারটা চেঞ্জ হয়ে যায়। তো এই হচ্ছে মূল প্রসেসটা। তো এখানে আমি হলুদ আর লবণ তেলের উপর দিয়ে তারপরে আমি আলু আর বরবটি ভাজিটা দিয়ে দিলাম। এরপরে কিন্তু কিছুটা ধনিয়া গুঁড়া দিয়েছি, এটা আসলে অপশনাল, কেউ দেয় আবার কেউ দেয় না। তো আপনাদের ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না। আমি যখন ভাজিটা প্যানে দিয়েছি তখন কিন্তু ভাজির সাথে মানে ভাজিটা ধোয়ার সময় যখন মানে পানি ছিল ওই পানিটা কিন্তু কড়াইতে অনেকটা পানি উঠে গেছে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ নাড়াচাড়া করে। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি আরেকটু নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে এই তো আমি এখন নামিয়ে ফেলেছি। দেখুন বন্ধুরা, ভাজিটার কালার একদমই সবুজ আছে। এই ভাজিটার কালার তেমন একটা চেঞ্জ হয়নি। তো দেখতেও যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু অনেকটা মজা হয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।